আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের কয়েল পাখির সেটআপটি আমরা তৈরি করে ফেলছি। দেখতে পাচ্ছেন আমাদের কয়েল পাখিগুলো মাশাআল্লাহ অনেক কালার পাখিগুলো আমরা সংগ্রহ করেছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shamsul, আপনাদের শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি একটা সেটআপ করলাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে যে খাঁচাটা, এটা হচ্ছে আমরা বাজার থেকে সংগ্রহ করেছি। তো আমরা অনেক চাওয়ার পর, অনেক খোঁজাখুঁজির পর একটি কয়েল পাখির খাঁচা আমরা পাই নাই। যেটা পেয়েছি এটা হচ্ছে ইউজ। তো আমরা এটাকে বাসায় এনে ধুয়ে দেন ঘষা মাজা করার পর আমরা দেখতে পাচ্ছেন আমরা রং করে দিচ্ছি। খাঁচাটাকে আমরা অনেক সুন্দর করে রং করলাম আলহামদুলিল্লাহ। রং করার পরে শুকিয়ে আমরা খাঁচাটাকে আমাদের বাসায় নিয়ে আসি। এখন হচ্ছে আমাদের কয়েল পাখির সেট আপটা আমরা তৈরি করব। তো খাঁচাটা এখন দেখতে মাশাআল্লাহ অসাধারণ লাগতেছে, মনে হচ্ছে নতুন একটি খাঁচা আমরা নিয়ে আসছি। তো আমরা আমাদের পাখিগুলো আমাদের খাঁচার পাশে নিয়ে আমরা হচ্ছে আরেকটি খাঁচা থেকে আমরা যে নতুন খাঁচাটা বাজার থেকে নিয়ে আসছি ওই খাঁচাতে হচ্ছে আমরা ট্রান্সফার করে দিচ্ছি। এখন হচ্ছে আমরা প্রতিটি খাঁচার মধ্যে আলাদা আলাদাভাবে আমাদের পাখিগুলোকে সুন্দরভাবে আমরা সাজিয়ে গুছিয়ে রাখবো, যাতে হচ্ছে আমাদের যে আমরা হচ্ছে এগুলা থেকে ডিম উৎপাদন করব, ওই ডিম থেকে আমরা বাচ্চা ফোটাবো। সেজন্য হচ্ছে আমরা কালার পাখিগুলো এখানে আমাদের মেল ফিমেলগুলো আমরা আলাদা করছি এবং হচ্ছে যে কালারিং পাখি এখানে চারটা কালার আছে, একবার হোয়াইট কালার এবং হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে আপনার হোয়াইট, রেড অ্যান্ড ব্ল্যাক, মানে সবগুলো মিশ্রিত কালার। তো আমরা সবগুলোকে আলাদা আলাদা খাঁচার মধ্যে রাখার চেষ্টা করতেছি, যাতে হচ্ছে আমরা এখানে আলাদা আলাদা ব্রিডের মাধ্যমে আমরা হচ্ছে কালারগুলো সংগ্রহ করতে পারি। তো আমাদের কাছে ইনশাআল্লাহ সাদা কয়েলগুলো আমরা আলাদা রাখবো, ওদের দিয়ে আলাদা করে আমরা ডিম উৎপাদন করে ওইগুলো থেকে আমরা বাচ্চা ফোটাবো ইনশাআল্লাহ। তো আমাদের কাছে এখানে টোটালি চারটা খাঁচা আছে, আমরা চারটা খাঁচার মধ্যে রাখার চেষ্টা করব, যাতে হচ্ছে। আর আমাদের কাছে এখানে মেল পাখি কম আছে। আমাদের এখানে কয়টা পাখি আছে অনেকে প্রশ্ন করতে পারেন। আমাদের এখানে হচ্ছে 35 পিস পাখি আছে, এর মধ্যে হচ্ছে আমাদের 29 পিস পাখি হচ্ছে মেয়ে পাখি, আর হচ্ছে বাকি যে 6 পিস আছে ওইগুলো হচ্ছে ছেলে পাখি। তো আমরা আরও ছেলে পাখি পাই নাই, সেজন্য কালেক্ট করতে পারি নাই, তাহলে আরও কয়েকটা রাখবো, কারণ ভালো হ্যাচিংয়ের জন্য আপনার 3 থেকে 4টা পাখির সাথে একটা মেল পাখি রাখাটাই হচ্ছে বেস্ট, আমি যতটুকু জানি। যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কয়টা পাখির সাথে কয়টা ফিমেলের সাথে কয়টা মেল রাখা বেস্ট, মানে হ্যাচিংয়ের জন্য। তো আমি এখন আপাতত হচ্ছে 4-5টার সাথে একটা রাখতেছি, যেহেতু আমার 6টা ভাগে পড়ে, তো আমি 6টা রাখতেছি, 6টার সাথে এক পিস।
যদি আমি হ্যাচিং রেট যদি দেখি ভালো না পাই, তাহলে হচ্ছে আমি আরও কিছু মেল কালেক্ট করবো। আর যদি মেল না পাই, তাহলে আমি হচ্ছে কিছু ফিমেলকে আলাদা করে ফেলবো, ওদের দিয়ে বাচ্চা উৎপাদন করবো না, ওদের থেকে শুধু আমি ডিম নিয়ে আমি খেয়ে ফেলবো। তো আমাদের শামছুল কৃষি খামার ইউটিউব চ্যানেল সম্পূর্ণ একটি নতুন চ্যানেল, ভিউয়ার্স অবশ্যই একটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ হচ্ছে আমরা এখানে কৃষি ফার্মিং মানে ইন ডিটেলস প্রতিটা সেক্টরে এখানে আলোচনা করে থাকি। যেহেতু আমাদের সব আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ এবং আমাদের আছে কৃষি খামার ক্ষেত। তো আমরা সবগুলো বিষয় আমরা আমাদের চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি সব সময়। সেজন্য হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে হচ্ছে পরবর্তী ভিডিওগুলো আপলোড দিলে আপনার কাছে যাবে, আপনি দেখতে পারবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, হ্যাঁ, এটা কিন্তু আমি জানতে চাই। যা আপনারা কমেন্টস করবেন, <clears throat> যারা ভিডিও দেখেন অবশ্যই কমেন্টস করবেন, কারণ আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা যদি আপনারা না জানান, তাহলে পরবর্তীতে হচ্ছে আমরা ভিডিও করতে আমাদের একটা ইচ্ছা জাগে না। একটা ভিডিও করার জন্য অনেক কষ্ট হয়, তো সেজন্য একটা মানে কি অনুপ্রেরণা লাগে। আপনারা যদি আমাকে সেই আগ্রহটা জুগিয়ে দেন, তাহলে হচ্ছে দেখা গেছে পরবর্তী একটি ভিডিও মেক করার জন্য আমার জন্য সহজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, বেশি কথা বলে ফেলছি, কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পাখি পালনের যদি কোনো পরামর্শ থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, যেহেতু আমরা পাখি অনেক আগে ফেলেছি, তেমন একটা অভিজ্ঞতা নাই সেজন্য। তো thanks for watching, আসসালামু আলাইকুম।